প্রস্টেট গ্ল্যান্ড ইনফেকশন হয়ে বড় হয়ে গেছে বা বয়সজনিত কারণে হয়, যেটাকে ইনলার্জ বলে।
জি।
আরেকটা হচ্ছে আপনার সিস্টাইটিস, যেটা আপনার মূত্রথলিতে প্রদাহ বলে, ঠিক আছে।
জি।
আরেকটা হচ্ছে মেডিকেলের ভাষায় যেটা বলে ইউটিআই, মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাব ইনফেকশনের কারণে এই সমস্যাগুলো হয়েছে।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Hakim Mohammad Sumon, graduation computer Hakim Sayeed Eastern Medical College হাসপাতাল। গত 1.5 মাস আগে ইয়াসিন সাহেব আমার কাছ থেকে তার যে প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে ইনফেকশনের কারণে বা মূত্রথলিতে ইনফেকশন হয়ে তার বিভিন্ন সমস্যা ছিল প্রস্রাবের, তো আমরা জানবো তার সমস্যাগুলো কি ছিল। যে আপনার সমস্যাগুলো কি ছিল যদি বলতেন আমাদের।
জি, আমার প্রস্রাবে জ্বালাপোড়া ছিল, ঘন ঘন প্রস্রাব হইতো, প্রস্রাব আটকে আটকে হইতো, যার কারণে আমার কোমরে ব্যথা ছিল, মাথা ব্যথা ছিল এবং রাত্রেবেলা আমি ঘুমাইতে পারতাম না।
জি। হুম। আচ্ছা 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 আচ্ছা। এটা সমস্যার জন্য বিভিন্ন ধরনের মেডিকেল চেক আপ বা কারোর কাছ থেকে ওষুধ খাওয়া হয়েছিল?
জি, বিভিন্ন জায়গায় আমি চিকিৎসা নিয়েছি, কিন্তু কোনো প্রকার ফল পাই নাই, কোনো কাজ হয় নাই।
হুম। মেডিকেল তো পরীক্ষা কি করেছেন যে সমস্যা ছিল?
জি, রিপোর্ট, জি, সমস্যা ছিল।
জি, যে প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে গেছে বা ইনফেকশনের কারণে এই সমস্যাগুলো দেখা দিত।
জি, জি।
যা অনলাইনে তো বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট, তারা কি আপনি মেডিকেল রিপোর্টগুলো কি দেখতো?
জি। না, জি না, দেখে নাই।
তারা তো আর কি মেডিকেল রিপোর্ট বা চেক আপগুলো দেখতো না, তাই না?
জি না, জি না।
তো এই সমস্যাটা কত বছর যাবত ছিল?
৫-৬ বছর ধরে ছিল।
মানে প্রস্রাবটা আটকে আটকে হতো, জ্বালা পোড়া ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা ছিল, তাই তো?
জি।
আচ্ছা, আমার কাছে ট্রিটমেন্ট নেওয়ার পর বা ওষুধ খাওয়ার পর এখন কি অবস্থা?
জি, আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও দেখে আমি আপনার চেম্বারে আসছি।
জি জি।
আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ।
মানে ওষুধ খাওয়ার পর একবারে সুস্থ হয়ে গেছে।
জি, একবারে সুস্থ আছি।
তারপর বলছেন যে একটা চেক আপ করতে, চেক আপ কি করেছিলেন?
জি।
আচ্ছা দেখি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গত আর কি রিপোর্ট, চিকিৎসা করার আগে যেটা করেছিলেন। এটা হচ্ছে আপনার প্রস্টেট গ্ল্যান্ড ইনফেকশন হয়ে বড় হয়ে গেছে বা বয়সজনিত কারণে হয়, যেটাকে ইনলার্জ বলে।
জি।
আরেকটা হচ্ছে আপনার সিস্টাইটিস, যেটা আপনার মূত্রথলিতে প্রদাহ বলে, ঠিক আছে।
জি।
আরেকটা হচ্ছে মেডিকেলের ভাষায় যেটা বলে ইউটিআই, মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাব ইনফেকশনের কারণে এই সমস্যাগুলো হয়েছে।
জি।
তা আপনি যেগুলো বলেন যে ঘন ঘন প্রস্রাব, জ্বালা পোড়া ব্যথা, এগুলো যে যা বিভিন্ন ওষুধ দিতে হয়তো খেলে সাময়িক বন্ধ হয়, ওটা তো আপনার লক্ষণ ভিত্তিক চিকিৎসা দিলে কাজ হবে না। আপনার যে মেইন সমস্যা প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে গেছে প্লাস হচ্ছে ইনফেকশন, এটা যদি আপনার ওই সমস্যা যদি আপনার দূর হয়ে যায় তাহলে বাকি সমস্যাগুলো কি হবে, সুস্থ হয়ে যাবে, ঠিক আছে।
জি।
এটা হচ্ছে আপনার এই যে পরের রিপোর্টটা আর কি, হ্যাঁ, এটা এই যে এটা হচ্ছে আপনার যে প্রস্টেট ইনফেকশন চলে গেছে, প্লাস এটাও আস্তে আস্তে ছোট হয়ে আস্তে আস্তে বা একবার ক্লিয়ার হয়ে গেছে, আরেকটা ফাইল নিয়ে খেলে জিনিসটা কি হয়ে যাবে, একবার সুস্থ হয়ে যাবে, ঠিক আছে।
জি।
তো এখন কি আর জ্বালা পোড়া ব্যথা বা কোনো সমস্যা আছে?
জি না, কোনো সমস্যা নেই।
এখন একবার আর কি সুস্থ হয়ে যাবে, মানে চাপ দিয়ে আর প্রস্রাব করতে হয় না।
জি। জি না।
আচ্ছা, তো মেইন সমস্যা হচ্ছে আপনার যে লক্ষণ ভিত্তিক চিকিৎসা দিলে তো হবে না, আপনার যে রোগের কারণটা কি কারণে সমস্যাগুলো হয়, ব্যথা, জ্বালা পোড়া বা প্রস্রাবের রাস্তা ক্ষয় যাওয়া, এটা হচ্ছে প্রস্টেট ইনফেকশন বা মূত্রথলির ইনফেকশন হলে ওটা যখন আপনি ক্লিয়ার হয়ে যাবে বাকি সমস্যাগুলো কি দূর হয়ে যাবে, ঠিক আছে।
জি।
আচ্ছা, মানে প্রস্রাবে যে কুস্তামুসিক দিয়েছিলাম, তাই তো?
জি।
আর সাথে কিছু দিয়েছিলাম?
সালসা দিয়েছিলেন।
আচ্ছা, ওষুধ একটা সিস্টেম, ধরেন একটা ওষুধ তার সব রোগের কাজ করে না। কুস্তামুসিকের কাজটা কি, আপনার প্রস্টেট গ্ল্যান্ডটাকে আস্তে আস্তে ছোট করে নিয়ে আসবেন, ইনফেকশন সিস্টাইটিস যেটা ছিল বা প্রস্রাবের যে ইনফেকশন এটা কি দূর করে কুস্তামুনসিকটা, ঠিক আছে।
জি।
আর সালসার কাজটা কি, সেটা হচ্ছে আপনার ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাবের জ্বালা পড়া অথবা যে কিটকিট কামড় দেওয়া বা যে আপনার প্রস্রাবের দীর্ঘদিন সমস্যা থাকে, শরীরটা দুর্বল লাগতো, মানসিকভাবে আক্রান্ত হয়েছে, তাই না?
জি।
এই সমস্যা দূর করবে করছে কোনটা, সালসাটায়, ঠিক আছে।
জি।
আচ্ছা, এখন কি আরেকটা দিয়ে দেবো?
জি, আরেকটা ফাইল খেতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটার নামটা হচ্ছে ইয়াসিন সাহেব, তাই তো?
জি।
আরেকটা হচ্ছে যখন আপনার প্রস্রাবের সমস্যাটা হবে, হ্যাঁ, সেটা হচ্ছে যে গরু গোশত, তারপর হচ্ছে আপনার দুধ, তারপর হচ্ছে হাঁসের ডিম, 3-4টা খাবার বা উত্তেজক খাবারগুলো কি একবারে নিষেধ। এগুলা খেলে প্রস্রাবের সমস্যাগুলো বেড়ে যায়।
জি।
অনেকে কি করে যে আপনার উত্তেজনার জন্য বা এই সমস্যার জন্য তার বিশেষ মানে এগুলা মানে একবার কমে যায়, অনেকে আবার এটার জন্য ওষুধ খায়, এই সমস্যাটাকে আবার প্রস্রাবের সমস্যাটা বাড়ায় ফেলায়, ঠিক আছে?
জি।
ওটার সমস্যা থাকলে ওটা আর কি পরে দেবো। হ্যাঁ, বয়সটা কত?
৩০।
30, ঠিক আছে। আর আপাতত যে আপনার গুড়ের শরবত বা রমজানে আমরা শরবত খেয়ে থাকি, ওটা খেলে প্রস্রাবটা আস্তে আস্তে কি হবে, আর এটা যাতে আপনার না হয়, প্রস্রাবের সমস্যাটা কেন হয়, ধরেন বয়সজনিত কারণে বা ইনফেকশনের কারণে বা অতিরিক্ত কষা জাতীয় খাবার খেলে কি হয় জিনিসটা সমস্যা হয়, এটা আপাতত কম খাবেন, ঠিক আছে, যাতে সমস্যা না হয়।
জি।
আর সালসাটা হচ্ছে স্পেশাল করে আপনার বানিয়ে পাঠিয়ে দেবো কুরিয়ার। হ্যাঁ,
জি, ইনশাআল্লাহ।
তো অনেকে বলে এটা খেলে যে সাইড এফেক্ট মানে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, এটা খেলে কোনো আপনার তো দুর্বলতা ছিল, মানে যে শারীরিক বা কাজ করতে আর কি, সালসাটাতে আপনার দুর্বলতা একবার কাটিয়ে দিচ্ছে, এখন তো আগের মতো আর কি কাজ করতে পারেন, তাই তো?
জি না, জি না, কোনো সমস্যা হয়নি। জি, ইনশাআল্লাহ। জি।
আচ্ছা ঠিক আছে, জি ইনশাআল্লাহ আবার আসবেন।
জি, আসসালামু আলাইকুম।
না তো যারা হচ্ছে প্রস্রাবের সমস্যার জন্য বা ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাবে কিটকিট কামড় দেওয়া বা প্রস্রাবে আপনার ব্যথা সৃষ্টি হওয়া, এই সমস্যার জন্য যে আপনি যে বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন সেটা কিন্তু আপনার উপকার হয় না, বা আপনার মেইন সমস্যাটা কি প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে গেছে বা আপনার ইউরিন ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশন, ওটা মেইন ওষুধ যখন আপনি খাবেন বাকি সমস্যাগুলো আপনার এমনিতেই দূর হয়ে যাবে। অর্থাৎ আপনার যে সমস্যাগুলো হয়, ডাক্তারের বিভিন্ন ট্রিটমেন্ট দেয়, ডাক্তার তার আপনি যে হয়তো রোগটা আপনি বুঝতেছেন বা ডাক্তারও বুঝতেছেন, বা তার কাছে তো ওষুধ নাই, আপনি যখন একজন এক্সপার্ট হাকিমের কাছ থেকে সে যখন স্পেসিফিক ভাবে আপনার ওষুধটা তৈরি করে দিবে তখন এটা ভালো মতো কাজ করবেন, অর্থাৎ আপনি সুস্থ হয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।